ओम शांति। बाबा ने कहा, बच्चे संपूर्ण रीति समर्पण हो जाओ, अर्थात आपके पास कुछ भी पुराना नहीं है। ये तन अर्थात तन की कोई भी किसी भी तरह की प्रॉब्लम, ये मन, मन की हर तरह की कमी कमजोरी, धन अर्थात कोई फायदा और नुकसान, संबंध संपर्क, आपके कांटेक्ट में आने वाली कोई भी अर्थात हर तरह की आत्मा, स्वभाव संस्कार, स्वपन सब बाप का, अर्थात आप आत्मा केवल बाप की हो और आपका मेरा एक बाप ही है। অর্থাৎ বাবা বলছেন যে আমাদের পরমপিতা পরমাত্মা শিব বাবা আমাদের কি বলছেন যে বাচ্চারা এখন সম্পূর্ণ তোমরা বাবার প্রতি সমর্পণ হয়ে যাও, অর্থাৎ তোমাদের কাছে যা কিছু পুরানো সব কিছু এখন বাবার, তোমাদের কাছে কিচ্ছু নেই এখন পুরানো। কেন? কারণ আমাদের তো এখন নতুন জন্ম হয়েছে, আমরা তো এখন ঈশ্বরীয় সন্তান, ব্রাহ্মণ জন্ম আমাদের। তাই বাবা বলছেন কি, আগে কি ছিলাম আমরা? শূদ্র ছিলাম। তো শূদ্র জীবনের সব কিছু পুরনো সব কিছু বাবার, এখন আমাদের কাছে কিছুই নেই, যেহেতু নতুন জন্ম হয়েছে আমাদের। এই শরীর, শরীরের যা কিছু হোক না কেন, বাবা বলছেন কি যে কোনো প্রবলেম হোক না কেন শরীরের, মনের যা কিছু কমি কমজোরি আছে, অর্থাৎ যে কোনো ধরনের বিকার, মনের মধ্যে কমি কমজোরি, রাগ, লোভ, মোহ ইত্যাদি, ধন এখন তোমাদের ধন সম্পদ যা কিছু আছে তার কখনো ফায়দা কখনো নোকসান, অর্থাৎ কি কখনো আসবে কখনো যাবে, কেন কার্মিক অ্যাকাউন্ট চুক্ত হচ্ছে তো আপ ডাউন তো হবেই। তো বাবা বলছেন কি সম্বন্ধ সম্পর্ক, তোমাদের কন্ট্যাক্টে যে যে আত্মারা রয়েছে সেই সমস্ত ধরনের আত্মারা, তোমাদের পুরনো স্বভাব সংস্কার, 63 জন্মের স্বভাব সংস্কার, তোমাদের যে কোনো স্বপ্ন সব কিছু এখন বাবার। তাই বাবা বলছেন কি সব কিছু এখন বাবাকে সমর্পণ করে নিশ্চিন্ত হয়ে যাও, কোনো ব্যাপারেই কোনো রকম সংকল্প যেন না আসে যে কি হলো কেন হলো। অর্থাৎ বাবা বলছেন যে তোমরা আত্মারা এখন শুধু বাবার, আর তোমাদেরও এটা মনে হওয়া উচিত যে বাবা শুধু আমার, অর্থাৎ আমরা বাবার আর বাবা আমার। जो कुछ भी आपके पास आए सब बाप को दे दो, अर्थात निश्चय रखो कि जब बाप को दिया है तो जो भी कुछ हो रहा है वो बाप का हो रहा है, और एक एक कार्य में बात में केवल कल्याण समाया हुआ है। তো যা কিছু তোমাদের কাছে রয়েছে সব কিছু তোমরা এখন বাবাকে দিয়ে দাও, আর নিশ্চয় রাখো যে যখন বাবাকে দিয়ে দিয়েছি তখন যা কিছুই হচ্ছে না কেন বাবার হচ্ছে, আমাদের কিছু যাচ্ছে না। শরীরের কিছু হচ্ছে তো শরীর তো বাবাকে দিয়েছি, বাবা বুঝবে।
তন মন ধন সম্বন্ধ সম্পর্কে যাই হোক না কেন বাবাকে সমর্পণ করেছি, তো বাবা বুঝবে। আমাদের কোনো চিন্তা যেন না আসে, চিন্তা টেনশন কোনো রকম সংকল্প যেন বাবা বলছেন কি এখন না আসে। আর প্রত্যেকটা কাজে প্রত্যেকটা কথায় এখন তোমরা মনে করবে কি কল্যাণ লুকিয়ে রয়েছে, অর্থাৎ ড্রামার প্রত্যেকটা দৃশ্য কল্যাণকারী, যে কোনো অকল্যাণকারী দৃশ্যও যদি সামনে আসে বুঝতে হবে এর পেছনেও কিছু না কিছু কল্যাণ অবশ্যই লুকিয়ে রয়েছে। आप बाप की डायरेक्ट नज़र आप बच्चों पर है। बाप आपके अपने समान आज्ञाकारी, वफादार, फरमानबरदार और ईमानदार, अर्थात अपने दिल के टुकड़े की संभाल नहीं करेगा तो किसकी करेगा? बस आप तो बाप पर बलिहार चले जाओ। তো বাবা বলছেন যে এখন বাবার ডাইরেক্ট নজর তোমাদের বাচ্চাদের ওপর রয়েছে। বাবা নিজের আজ্ঞাকারী বাচ্চাদের, ফরমান বর্দার বাচ্চাদের, অর্থাৎ যে বাচ্চারা বাবার কথা শুনে চলে, শ্রীমতে চলে, যারা সৎ বাচ্চা, অনেস্ট, অর্থাৎ বাবার হৃদয়ের টুকরো, তো সেই বাচ্চাদের সামলাবেন, দায়িত্ব নেবেন না কার নেবেন বাবা? তো বাস এখন তোমরা শুধু বাবার প্রতি সম্পূর্ণ সমর্পণ হয়ে যাও। इसलिए बच्चे आप निश्चिंत रहो, मैं केवल आप बच्चों का ही नहीं सभी का बाप हूँ और इस ईश्वरीय परिवार की सभी आत्माओं के ऊपर मेरी विशेष नज़र है। बस आप तो अपनी सीट पर बैठे बैठे रहो, सब ठीक हो जाएगा और होना ही है। তো বাবা কি বলছেন যে এই জন্য বাচ্চারা তোমরা নিশ্চিন্ত থাকো, অর্থাৎ বাবা বলছেন তোমরা বাচ্চারা হলে আমার হৃদয়ের টুকরো, তো তোমাদের দায়িত্ব নেবেন না তো কার নেবেন বাবা? এই জন্য বাবার ওপর তোমরা সম্পূর্ণ সব কিছু সমর্পণ করে দিয়ে নিশ্চিন্ত থাকো। আমি তোমাদের শুধু তো বাবা নই, আমি তো সবারই পিতা, আর এই ঈশ্বরীয় পরিবারের সমস্ত আত্মাদের ওপর আমার বিশেষ নজর রয়েছে, বাবা বলছেন। তো বাস তোমরা শুধু তোমাদের সিটে সেট থাকো, অর্থাৎ আত্মিক স্থিতিতে থাকো। আত্মাকে যদি ভুলে গিয়ে দেহবানে চলে আসি, তার মানে কি আত্মার সিট থেকে আমরা নিচে নেমে গেছি। এই জন্য বাবা বলছেন কি সবসময় আত্মার সিটে সেট থাকো, যে আমি নিরাকার আত্মা, এই সাকার শরীরে প্রবেশ করে আমরা পার্ট প্লে করছি। তো বাবা বলছেন কি সবসময় সিটে সেট থাকো, তাহলে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে, আর হওয়ারই আছে, সব কিছু হতেই হবে। देखो बच्चे, दुनिया में तमोप्रधान वायुमंडल और माया की गृहचारी दिनों दिन बढ़ती जा रही है, जिससे हर आत्मा दुखी है, परेशान है। और जैसे जैसे सेकंड बाय सेकंड पास हो रहा है, इसकी स्पीड और तीव्र हो रही है। বাবা বলছেন যে দেখো বাচ্চারা, দুনিয়াতে এই তমপ্রধান বায়ুমণ্ডল আর এই যে মায়ার গ্রহচারী, এই দুনিয়াতে জ্যোতিষীরা বলে থাকে না যে শনির দশা বা রাহুর দশা খারাপ সময় চললে এরকম তো বলে থাকে। আসলে মায়ার গ্রহচারী বলতে কি, এই যে পাঁচ বিকারের যে তমপ্রধানতা, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের যে তীব্রতা, বাবা বলছে কি এগুলো তো যত দিন যাচ্ছে এগুলো বাড়ছে, যার ফলে আত্মারা দুঃখী হয়ে যাচ্ছে আর অশান্ত হয়ে যাচ্ছে। আর বাবা বলছেন কি যত যত সেকেন্ড বাই সেকেন্ড সময় অতিবাহিত হবে তত এর স্পিড আরও বাড়বে, অর্থাৎ এই মায়ার স্পিড, সবাই এই যে মায়ার স্পিডও বাড়বে আর সবাই দুঃখীও হবে, অশান্ত হবে আরও বেশি পরিমাণে। তো বাবা বলছেন কি এর স্পিড এখন তীব্র হয়ে যাচ্ছে অনেক। इसलिए बाबा कहता है बच्चे जल्दी करो जल्दी करो, क्योंकि बाप नहीं चाहता कि मेरे विशेष बच्चों को कोई टच भी करे। बस आप हल्के रहो, बहुत जल्द और उससे भी जल्द बाप आप सबको तमोप्रधान वायुमंडल से न्यारा कर देगा। बच्चे आप तो आनंदमय दिन आया कि आया। এই জন্য বাবা বলছেন যে বাচ্চারা তোমরা এখন খুব তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে তোমাদের পুরুষার্থ কমপ্লিট করো, সম্পন্ন হয়ে যাও। কারণ বাবা চান না যে আমার বিশেষ বাচ্চাদের কেউ টাচ করুক। অর্থাৎ বাবার কত ভালোবাসা বাচ্চাদের প্রতি, যে বাবা বলছেন কি বাবা এটা চান না যে বাবার বিশেষ বাচ্চাদের কেউ টাচও করুক, বিকারী আত্মারা বা নেগেটিভ বায়ুমণ্ডল। তো বাবা বলছেন কি তোমরা এখন হালকা থাকো আর খুব তাড়াতাড়ি তোমরা তাড়াতাড়ির থেকেও তাড়াতাড়ি তোমাদের সবাইকে এই তমপ্রধান বায়ুমণ্ডল থেকে বাবা ডিটাচ করিয়ে দেবেন। তো বাবা বলছেন কি যে বাচ্চারা এখন তো সেই আনন্দময় দিন এলো কি এলো বলে। ওম শান্তি।